একটি বিশাল মিছিল আমাদের মধ্যে জড়িত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বাসদ ইমন।
বাংলাদেশের ইতিহাসে গৌরবোজ্জ্বল ৫ আগস্ট, যেদিন জুলাই গণঅভ্যুত্থানে পতন ঘটে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের, এই মহান বিজয়ের এক বছর পূর্তি উপলক্ষে উপজেলা যুবদল বিশাল বিজয় মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলে আরও উপস্থিত ছিলেন তরুণ সমাজ, ছাত্র, শ্রমিক, মহিলা, পেশাজীবী এবং প্রবাসী পরিবারের প্রতিনিধি সহ সবাইকে এই বিএনপির বিজয় মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে। ৫ আগস্ট মঙ্গলবার বিকেলে মিছিলটি দাউদকান্দি বিশ্ব রোড থেকে শুরু হয়ে দাউদকান্দি বাজার হয়ে দাউদকান্দি শহীদ রিফাত পার্কে মাঠে সভাস্থলে এসে সমাপ্ত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আহসান হাবিব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরিফ খন্দকার সহ বিভিন্ন ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ। তারা আহ্বান জানান, আসুন বিজয়ের বার্তা পৌঁছে দিই ঘরে ঘরে, ফ্যাসিস্টদের পতনের দিনটিকে গৌরবে উদযাপন করি।
বাসেদ ইমনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মধ্যে জড়িত।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।